আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা ছোট্ট টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আপনারা দেখবেন, আপনারা যারা ডিম পাড়া মুরগি বা লেয়ার মুরগি, ফাউমি মুরগি, টাইগার মুরগি, দেশি মুরগি, সোনালি মুরগি, অর্থাৎ যারা প্যারেন্টস স্টক করেন এবং প্যারেন্টস থেকে আপনারা বীজ ডিম সংগ্রহ করেন, তো আপনারা দেখবেন সব সময় একটা প্রবলেম আপনাদের সামনে আসবে যে দেখেন এই মুরগিটাও ঠিক সেম কি একটা ডিম পেড়েছে, ডিমটার হলো কি খোসাটা নরম এবং হলো কুসুমটা বাইর হয়ে গেছে। তো এই যে এটা একটা কমন প্রবলেম আপনারা দেখবেন যে বিশেষ করে দেশি মুরগি, লেয়ার মুরগি, ফার্মি মুরগিতে। তো কেন এই প্রবলেমটা বারবার হয়? খোসা ছাড়া, খোসা নরম এবং কুসুম শুধু ডিম পাড়ে, এটা কারণটা কি? আসলে এটা হলো মূলত আপনাদের কয়েকটা কারণে এই প্রবলেমটা হয়ে থাকে। প্রথমত বলা হচ্ছে যে আপনারা যখন প্রথম থেকে মুরগিকে প্যারেন্টস করতে চান তখন একটা শিডিউল থাকে, ভ্যাকসিন শিডিউল। যেমন প্রথমত আমরা এক জিরো দিনে মারেক্স ভ্যাকসিন করি, এরপরে রানীক্ষেতের ভ্যাকসিন, গামবোরো ভ্যাকসিন, পক্সের ভ্যাকসিন। তো এইভাবে একটা ভ্যাকসিন শিডিউল মেনটেন করতে হয়। যদি এখন আপনারা কোনো কারণে এই ভ্যাকসিন শিডিউলটা মেনটেন না করেন, তাহলে আপনারা দেখবেন যে আপনাদের এই যে মুরগির ক্ষেত্রে এই যে নরম খোসা ডিম, এই যে ডিমটা দেখেন এরকম ডিম হবে। তো এটা হলো মূলত একটা রোগের কারণে হয়, পাশাপাশি কিছু ভিটামিনের ঘাটতির কারণে হয়। তো আপনাদের এই যে যেটা দেখানো হচ্ছে এটা হচ্ছে ক্রুড প্রোটিন। তো অনেক সময় বলা হচ্ছে যে প্রোটিনের ঘাটতির কারণে sixty percent protein protein concentrate পাওয়া যায়। তো লেয়ার মুরগি যদি এই প্রবলেমগুলো হয়ে থাকে, বিশেষ করে ডিম পাড়া মুরগির ক্ষেত্রে, তাহলে আপনারা এই যে প্রোফিশ বা ফিশ লক নামে পাওয়া যায়, এই প্রোটিন কনসেন্ট্রেটটা আপনারা বলা হচ্ছে কেজিতে বিশ গ্রাম করে আপনারা অ্যাড করতে পারেন। যদি আপনারা কেজিতে বিশ গ্রাম করে এটা অ্যাড করেন, তাহলে দেখবেন যে আপনাদের বিশেষ করে যারা কমার্শিয়ালভাবে ডিম পাড়েন তাদের দেখবেন যে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর যারা অল্প পারিবারিকভাবে যারা অল্প দুইটা চারটা পাঁচটা মুরগি পালন করে, তাহলে আপনারা কি করবেন? তো তারা হলো এই নিউট্রিশনাল ডিফিসিয়েন্সি পূরণের জন্য আপনারা অ্যামাইনোফিট প্লাস বা ভাইটাল অ্যামাইনো যে সিরাপগুলো পাওয়া যায় এগুলো এক মিলি এক লিটারে করে, বা দেখবেন যে আপনারা অনেক সময় দেখবেন যে একমি কোম্পানির একমিস এক ফর্মুলা আছে, তো এই ফর্মুলা এগুলো আপনারা খাওয়াবেন। ক্যালসিয়াম সাপ্লাই দিতে পারেন। মানুষের যে ক্যালবো ট্যাবলেট আছে, এই ক্যালবো ট্যাবলেট আপনারা দিতে পারেন, একটা ট্যাবলেট তিন লিটারে। তো একমি কোম্পানির এক ফর্মুলা যদি আপনারা ফিডের সাথে দেন, ঠিক সেম বলা হচ্ছে এক কেজিতে দশ গ্রাম দিতে পারেন, বা পানিতে যদি খাওয়ান এক গ্রাম এক লিটারে, এভাবে আপনারা এটা খাওয়াইতে পারেন। ক্যালসিয়াম আপনারা এটিক্যাল ভেট, থ্রি ক্যালপি এগুলো দিতে পারেন এক মিলি দুই লিটার তিন লিটারে। তো যখন আপনারা দেখবেন যে রেগুলার এই যে ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করবেন, তাহলে দেখবেন যে ডিমের খোসা শক্ত হবে, ডিমের খোসা মসৃণ হবে। আপনারা অনেক সময় দেখবেন যে ডিমের উপরে এবড়ো থেবড়ো হয়ে থাকতেছে, বা খোসাটা একটু বাঁকা হয়ে থাকতেছে, বা একটু উঁচু নিচু হয়ে থাকতেছে, বা সমান না, রাপ না।
মসৃণ না। তো এই যে এই প্রবলেমগুলো হয়ে থাকে, এগুলো মূলত নিউট্রিশনাল ডিফিসিয়েন্সির কারণে হয়, এখন বিভিন্ন ভিটামিন মিনারেলের ঘাটতির কারণে হয়। তো আপনারা যখন এগুলো পর্যায়ক্রমে খাওয়াবেন তখন দেখবেন যে আপনাদের মুরগির এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। এগুলো দেওয়ার পরও যদি দেখা দেখা যাচ্ছে যে এটার প্রবলেম সলভই হচ্ছে না, তখন ওই যে বললাম প্রোফিশ নামে পাওয়া যায়, প্রোটিন কনসেন্ট্রেট সিক্সটি পার্সেন্ট পাওয়া যায়। তো এই প্রোটিন কনসেন্ট্রেট সিক্সটি পার্সেন্ট যেটা, এটা আপনারা অ্যাড করে দিবেন, তাহলে দেখবেন যে এই প্রবলেম সলভ হচ্ছে। তারপরও দেখবেন যে অনেক সময় আপনাদের এই প্রবলেম সলভ হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? বলা হচ্ছে যে একটা ভ্যাকসিন আপনারা মিস করেন, সেটা হলো ইডিএস নামে একটা ভ্যাকসিন আছে, এগ ড্রপ সিনড্রোম। এটা একটা virus, egg drop syndrome virus. এই ভাইরাসটা দ্বারা যদি মুরগি আক্রান্ত হয় তাহলে আপনারা দেখবেন যে আপনি এই যে ভিটামিন ক্যালসিয়াম দিচ্ছেন, এডি থ্রি দিচ্ছেন, প্রোটিন দিচ্ছেন, অ্যামাইনোফিট প্লাস দিচ্ছেন, সবই দিচ্ছেন, কিন্তু আপনার এই প্রবলেমটা সলভ হচ্ছে না। আপনার রেগুলার ডিম পাচ্ছে। যেমন আমাদের হলো কয়েকজন খামারি আছে, কিছুদিন আগে কিছু লেয়ার মুরগি কিনছে, কিন্তু সেই ইডিএস ভ্যাকসিনটা করে নাই বা দেয়নি। এখন নেওয়ার পরে ওনাদের বাসায় বিশেষ করে নাসমিন নামে একজন আছে, তারপরে হলো ওই যে বাবু ভাইরা আছে, এদের এই প্রবলেমটা হয়েছিল। রেগুলার বিশটা মুরগি থেকে চারটা পাঁচটা করে নরম খোসা ছাড়া ডিম দেয়। ঢাকার একজন আছে। তো তারপরে আমি বললাম যে আপনারা এই যে ইডিএস যেটা এগ ড্রপ সিনড্রোম, এই ভ্যাকসিনটা পাওয়া যায়, এটা মূলত দিতে হয় একশো পনেরোতম দিনে বা একশো বিশতম দিনে। কোনো কারণে যদি এটা মিস হয়ে যায় তাহলে আপনারা অন্য যে কোনো সময় করে দিবেন। তো এই এগ ড্রপ সিনড্রোম এই ভ্যাকসিনটা যদি করে দেন তাহলে দেখবেন যে আশা করা যায় এই প্রবলেমটা সলভ হয়ে যায়। তাছাড়াও আরেকটা কাজ করা যেতে পারে, বলা যায় এভিয়ান লিউকোসাইটিনিস নামক এক ধরনের ব্যাকটেরিয়া আছে, যেটার কারণে এই প্রবলেমটা হয়ে থাকে, যেটা জরায়ুতে এই ব্যাকটেরিয়াটা থাকে। তো যদি এগুলো করার পরও যদি দেখা যায় যে কিছু প্রবলেম দেখা দিচ্ছে, একটা দুইটা এই প্রবলেম আসতেছে, তখন একটা ভালো অ্যান্টিবায়োটিক দিয়ে ডোজ করে দিতে হয়, তাহলে দেখবেন যে এই প্রবলেমগুলো সলভ হয়ে যাচ্ছে। তো ওভারঅল আপনাদের উদ্দেশ্যে যে কথাটা, আপনারা মুরগিকে যদি এই প্রবলেম থেকে সলভ করতে চান, এরকম ফ্রেশ সুন্দর ঝরঝরা মসৃণ যদি আপনারা ডিম পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভিটামিন মিনারেলের ঘাটতি রাখা যাবে না। আপনার ইডিএস এগ ড্রপ সিনড্রোম ভ্যাকসিনটা করতে হবে। পাশাপাশি এটা করার পরও যদি হয় তখন একটা আপনারা অ্যান্টিবায়োটিকের ডোজ করে দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের মুরগিও ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হলো তারা যে ডিম প্রোডাকশনটা দিবে, এই ডিম প্রোডাকশনটা দেখবেন যে অনেক মসৃণ হবে, দেখতে আকর্ষণীয় হবে। আপনাদের মার্কেটে বিক্রির ক্ষেত্রে তত প্রবলেম হবে না এবং ডিমের সাইজও দেখবেন যে বড় বড় হয়ে যাবে। তো সর্বোপরি আপনাদের সকলের জন্য শুভকামনা, আপনারা এভাবে মেনটেন করবেন, দেখবেন আপনাদের মুরগি ভালো থাকবে, সুস্থ।